তো কুল মখলুকই মুসলমানের গোলামি করেছিল ওই দিন যেদিন আমরা এক আল্লাহর গোলামি। প্রথম আল্লাহর গোলামি হচ্ছে এই উঁচু মাথা। গোটা দুনিয়ার হর মখলুক, সৃষ্টিতে যত সৃষ্টি প্রাণী আছে, জানদার, প্রত্যেকের দিকে তাকিয়ে দেখো, আমি প্রত্যেকের মাথাকে এইভাবে তৈরি করেছি। এক্সেপ্ট ইয়োরসেলফস, একমাত্র তোমাদের মাথাকে আমি উঁচু করেছি, সিধা স্ট্রেট। কেন কেন? একমাত্র আমি তোমাদের বানানেওয়ালা, I the creator of all the creations of this world, I the creator all the creations of this world. তামাম কুল কায়নাতের বানানেওয়ালা আমি আল্লাহ। শুধুমাত্র তোমাদের উঁচু মাথাটা আমার কাছে ঝুঁকবে, আর দুনিয়ার কারো কাছে ঝুঁকবে না। তোমাদের এই উন্নত মস্তককে শুধুমাত্র আমার কাছে ঝুঁকাইও। যে যত বেশি ঝুঁকাবে আমি আল্লাহ তত বেশি তার জিন্দিগিকে ইজ্জত, বরকত, হেফাজত দিয়ে ভরিয়ে দেব। যত ঝুঁকবে তত ইজ্জত বাড়বে, যত ঝুঁকবে তত হেফাজত পাবে, যত ঝুঁকবে জীবনে তত খায়ের বরকত নিজের চোখে দেখবে। আর ঝুঁকাতে রাজি নই, যার জন্য আমাদের জানের মালের ইজ্জতের কোনো খবর নেই। কে কখন ঘর থেকে বের ঘর হবে। মায়ানমারের 9 লাখ, মায়ানমারের 9 লাখ নিজের দেশের ভিটা বাড়ি ছেড়ে বাংলাদেশের চট্টগ্রাম আর সিলেটের ওইদিকে এসে তাঁবুর নিচে বাস করছে। কেন? ঝুঁকনি, পরিণতি এই হয়েছে। ঝুঁকতে চাওনি, আমি কারো কাছে সাইলেন্ডার করতে রাজি নই। আচ্ছা, ওর কাছে সাইলেন্ডার করতে লজ্জা হয়, ঠিক আছে যাও গিয়ে চট্টগ্রাম বাংলাদেশিদের কাছে গিয়ে হাত পেতে ভিক মাঙ্গো, একটা ত্রিপাল দেবেন, এক মুঠ মুড়ি দেবেন, কাল থেকে বাচ্চা দুটো কিছু খাইনি, একটু কিছু ব্যবস্থা করবেন। তোমাকে গায়ে হাত দেওয়া হয়েছিল তার কাছ থেকে নেবার জন্যে। ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, আমার কাছে ঝুঁকে আমার কাছে হাত তুলো, উদউনি আস্তাজিব লাকুম, যা চাইবে আমার ইজ্জতের কসম দিয়ে দেব, যা চাইবে। আল্লাহ, আমার যে বাচ্চাটা মরে গেছে, আমি যে বুড়িমা চোখে দেখি না, কি হবে এবার? লোক আমাকে উল্টে সিধা বলবে, বকাচকা করবে, লানতান করবে, আমি চোখে দেখি না, বয়স হয়ে গেছে, বাচ্চাটা মরে গেছে। তা তুই না কোরআনে বলেছিস আল্লাহ উমিত, আমি ওই খোদা যে হায়াত দিতে জানি মৌত। তা তুমি হায়াত দিয়েছো, তারপরে মেরেছো, ফের দুবারা যদি হায়াত দিতে চাও তোমার জন্য তো কোনো মুশকিল নেই। এই বাচ্চাটা যদি চলে যায় আমি কার সাহারা নেব? তোমার জাতের ইজ্জতের কসম খেয়ে বলছি, আমার এই হাত কখনো আমার ততক্ষণ পর্যন্ত আমার মুখের উপরে ফিরবে না যতক্ষণ আমার মরা বাচ্চা হায়াত পেয়ে এসে বসে দাঁড়াবে না। আমি অতক্ষণ এই হাত মুখে ফেরাতে রাজি নই। খোদার কসম, এই বুড়িমা সাহাবিয়ার দোয়া শেষ হবার আগে আল্লাহ তার মরা বাচ্চাকে বাঁচিয়ে দিয়েছে।
উদউনি আস্তাজিব লাকুম, মাগো আমার কাছে, কার কি প্রয়োজন? শুধুমাত্র আল্লাহকে ছাড়ার কারণে আজ দুনিয়াতে দিন আর রাত, সকাল আর দুপুর, দুপুর আর সন্ধ্যা, রাত আর বেরাত আজ বেইজ্জত আর জলিল হচ্ছি। ওই একটাই কারণ, এক মাওলাকে ছেড়েছি, এক আমার খালিক আর মালিককে ছেড়েছি। যার জন্যে কুকুর ওর গলার বেল্টটা যদি ওর কাছে খারাপ লাগে, এটা খুলে ফেলো, খুলে ফেলো, তো ওটা যদি খুলে ফেলে না, যে মহল্লা দিয়ে যাবে, যে গ্রাম, যে বস্তি দিয়ে যাবে, ও ছেলেরা দেখলে লাঠি পেটা করবে, ঢিল ছুড়বে। আর ওইটা যদি থাকে না, তো কোনো বাপের বেটা নেই ওর দিকে একটা ঢিল ছোড়ে, গলায় বেল্ট আছে খবরদার।